তেইশে আগস্ট জাতীয় মহাকাশ দিবসে আজ শুনবেন বিশেষ আলোচনা। ইসরোর মুখ্য কার্যালয়ে কর্মরত স্পেস সায়েন্স প্রোগ্রামের ডিরেক্টর ডক্টর তীর্থপ্রতিম দাসের সঙ্গে কথা বলেছেন সুস্মিতা মণ্ডল।
তেইশে অগস্ট জাতীয় মহাকাশ দিবস বা ন্যাশনাল স্পেস ডে। এই মহাকাশ দিবসে আমরা একটু জেনে নিতে চাইব সাধারণ মানুষের কাছে দিনটির তাৎপর্য কী এবং মহাকাশ বিজ্ঞানে আমরা এগিয়েছি বা কতটা দূর। আজ আমরা আমাদের সঙ্গে পেয়েছি মহাকাশ বিজ্ঞানী, বর্তমানে ইসরো মুখ্য কার্যালয়ে কর্মরত স্পেস সায়েন্স প্রোগ্রামের ডিরেক্টর ডক্টর তীর্থপ্রতিম দাসকে। ডক্টর দাস, আপনাকে স্বাগত। প্রথমেই আমি প্রশ্ন রাখব, এই যে জাতীয় মহাকাশ দিবসের তাৎপর্যটা কী সাধারণ মানুষের কাছে, এর প্রসঙ্গে যদি কোনো বার্তা আপনি দিতে চান।
নমস্কার। আমরা জানি ভারতের চন্দ্রযান তিন মিশন দু হাজার তেইশ সালের তেইশে অগস্ট সফলভাবে চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলে অবতরণ করেছিল। আন্তর্জাতিক স্তরেও চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলে সফল চন্দ্রাভিযান এই প্রথম। এই অভিযানের সফল অবতরণের দুই দিন পর অর্থাৎ পঁচিশে আগস্ট মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সঙ্গে দেখা করেছিলেন কন্ট্রোল সেন্টারে। চন্দ্রযান থ্রি চাঁদের ঠিক যেখানে অবতরণ করেছিল সেই স্থানটির নামকরণ করেন প্রধানমন্ত্রী, তার নাম হয় শিব শক্তি পয়েন্ট। আমরা এরপরে আন্তর্জাতিক নিয়ম মেনে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়নের মারফত এই নামের পঞ্জীকরণ করে নিই। এর নাম হয় স্ট্যাচু শিবশক্তি। তখনই মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন তেইশে অগস্ট দিনটি জাতীয় মহাকাশ দিবস রূপে দেশব্যাপী পালিত হবে। এখানে মনে রাখতে হবে যে ভারতবর্ষের এই সাফল্যের পিছনে রয়েছে বহু দশকের শ্রম, সুখ, দুঃখ, সাফল্য, ব্যর্থতার কাহিনী। যখন এক সদ্য স্বাধীন দেশ মহাকাশ বিজ্ঞানকে সম্বল করে সারস্বত সাধনা এবং সামাজিক উন্নয়ন করতে চেয়েছিল, তখন হয়তো পৃথিবীর বহু তথাকথিত উন্নত দেশই একে এক শ্লাঘার বিষয় রূপে দেখেছিল। তারপর বহু পথ অতিক্রম করে মহাকাশ গবেষণায় আত্মনির্ভরতার শপথ নিয়ে তেইশে আগস্ট এক অসামান্য সাফল্য পেল ভারতবাসী। তাই আমার চোখে এবং সকল ভারতীয়র চোখেই জাতীয় মহাকাশ দিবস এক সদ্য স্বাধীন দেশের শ্রেষ্ঠত্ব সাধনায় জয়ের প্রতীক দিবস।
ভারতবর্ষে চন্দ্রযান ও মহাকাশযানের সফল অবতরণের দিনটিকে ন্যাশনাল স্পেস ডে বলে ঘোষণা করা হয়েছে। ভারতের চন্দ্র অভিযানগুলি সম্পর্কে যদি কিছু বলেন, আর সেই সঙ্গে চন্দ্রযান তিনের বৈজ্ঞানিক গুরুত্ব যদি আপনি একটু তুলে ধরেন।
দেখুন, ভারতের চন্দ্র অভিযান আরম্ভ হয়েছিল চন্দ্রযান ওয়ানের হাত ধরে। তখন দু হাজার আট সাল। ভারতের প্রথম চন্দ্র অভিযান সেজে উঠেছিল মোট এগারোটি বৈজ্ঞানিক যন্ত্রে। তার মধ্যে প্রায় অর্ধেক ভারতের নিজের আর বাকিগুলো অন্য দেশের তৈরি। চন্দ্রযান ওয়ান অভিযানে সেই কৃত্রিম উপগ্রহকে চাঁদের পৃষ্ঠ থেকে একশো কিলোমিটার উচ্চতায় এক ধ্রুবীয় কক্ষপথ অর্থাৎ পোলার অরবিটে স্থাপন করা হয়েছিল।
বিভিন্ন বৈজ্ঞানিক যন্ত্র অনুসন্ধান করেছিল চাঁদের বিভিন্ন আঙ্গিক সম্পর্কে, যেমন চাঁদের মাটির প্রকৃতি, চাঁদের মাটির নিচে লুকানো রহস্য, চাঁদের খনিজ পদার্থ, বিভিন্ন মৌল, চাঁদের আশেপাশের অঞ্চলে সৌরবায়ু বা সোলার উইন্ডের প্রকৃতি, এরকম অনেক কিছু। এই চন্দ্রযান ওয়ান অভিযানেই পাঠানো হয়েছিল মুন ইম্প্যাক্ট প্রোব। সেটি চন্দ্রপৃষ্ঠ থেকে একশো কিলোমিটার উচ্চতা থেকে চাঁদের ভূমিতে নিক্ষেপ করা হয় এবং তাতে ছিল চাঁদের বিরল আবহমণ্ডল সম্পর্কে তথ্য আহরণের যন্ত্র। সেই যন্ত্রে আমিও কাজ করেছিলাম। চাঁদের বাতাবরণে বিভিন্ন নোবেল গ্যাস, এমনকি সর্বপ্রথম জলীয় বাষ্পের সন্ধান দিয়েছিল moon impact probe. Chandrayaan one অভিযানেই প্রথম সন্ধান মেলে চাঁদের মেরু অঞ্চলের ভূমিতে হাইড্রক্সিল অণুর। আর তখনই সাড়া পড়ে গিয়েছিল বৈজ্ঞানিক জগতে। হাইড্রক্সিল অণু থাকলে বরফের রূপে জল থাকার সমূহ সম্ভাবনা। এতদিন মনে করা হতো চাঁদ শুষ্ক, আর সেই ধারণা আমূল বদলে দিয়েছিল চন্দ্রযান ওয়ান অভিযান। এছাড়াও সৌরবায়ুর সঙ্গে চাঁদের ভূমির সংঘাত, চাঁদের বুকে ছোট ছোট চৌম্বক ক্ষেত্রের উপস্থিতি, এমন অনেক বিষয়ে অনেক যুগান্তকারী আবিষ্কার করেছিল এই অভিযান। পরে অবশ্য চন্দ্রযান ওয়ানকে একশো কিলোমিটার থেকে দুশো কিলোমিটার উচ্চতার এক কক্ষপথে তুলে নেওয়া হয়েছিল। তো এমন অনেক কাহিনী আছে যা এই স্বল্প সময়ের পরিসরে বলা সম্ভব নয়। যাই হোক, দু হাজার উনিশ সালে আমরা চন্দ্রযান টু পাঠিয়েছিলাম। আপনারা জানেন ওই অভিযানেই আমাদের চাঁদের ভূমিতে ল্যান্ডার আর রোভার পাঠাবার পরিকল্পনা ছিল। যারা এই বিষয়টিতে নতুন তাদের জ্ঞাতার্থে বলি, ল্যান্ডার হলো একটা মহাকাশযান যেটি কোনো ভূমিতে অবতরণ করে, অর্থাৎ ল্যান্ড করে। ধীরে ধীরে এর বেগ কমিয়ে আনতে হয়, না হলেই বিপদ। ওই ভূমিতে আছড়ে পড়ে নষ্ট হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকে সেই ল্যান্ডারের। ঠিক তেমনটি ঘটেছিল চন্দ্রযান টু ল্যান্ডারের ক্ষেত্রে। অবতরণের সময় সেই ল্যান্ডারে কিছু যান্ত্রিক গোলযোগ দেখা দেয় এবং যার ফলে যে কৃত্রিম উপগ্রহ অংশটি বৈজ্ঞানিকভাবে অত্যন্ত সফল হলেও ল্যান্ডার সফল হতে পারেনি। মোটামুটিভাবে বলা যায় চন্দ্রযান ওয়ানের কৃত্রিম উপগ্রহ যা যা তথ্য আহরণ করেছিল, চন্দ্রযান টুর যে কৃত্রিম উপগ্রহ আরও দক্ষতার সঙ্গে তার বৈজ্ঞানিক যন্ত্রগুলি দিয়ে চাঁদের ভূমি, ভূমির নিচের জগৎ, তার বিরল বাতাবরণ ইত্যাদির অনুসন্ধান এখনও করে যাচ্ছে। আর চন্দ্রপৃষ্ঠ থেকে একশো কিলোমিটার উচ্চতায় ধ্রুবীয় কক্ষপথ বা পোলার অরবিটে অবস্থান করে। আর ইতিমধ্যে অনেক বৈজ্ঞানিক আবিষ্কার সম্ভব হয়েছে চন্দ্রযান টুর উপগ্রহ থেকে আহরিত তথ্য দিয়ে। তো এখানে মনে রাখতে হবে যে চন্দ্রযান ওয়ান এবং টু শেষ পর্যন্ত উপগ্রহ থেকেই চাঁদকে প্রদক্ষিণ করেছে, পর্যবেক্ষণ করেছে। আর উপগ্রহ থেকে, বিশেষ করে এই পোলার অরবিট থেকে পর্যবেক্ষণ করার যেসব সুবিধা থাকে সবই এসেছে, যেমন চাঁদের সম্পূর্ণ গোলকটিকে অনুসন্ধান করা। কিন্তু চাঁদের সম্পূর্ণ গোলকটি সম্পূর্ণভাবে অনুসন্ধান করা যেমন প্রয়োজন, তেমনই প্রয়োজন চাঁদের কোনো অংশে অবতরণ করে সেই জায়গাটি সম্পর্কে সরাসরি তথ্য আহরণ করা। তাতে হয়তো পুরো চাঁদ সম্পর্কে জানা যাবে না, কিন্তু কোনো একটি বিশেষ জায়গার সুচারু অনুসন্ধান তাতেই সাধিত হয়। ঠিক তেমনটি আমরা করতে চেয়েছিলাম চন্দ্রযান টু অভিযানে, কিন্তু পারিনি। সেটি সম্ভব করি চন্দ্রযান তিন অভিযানে দু হাজার তেইশ সালে, অর্থাৎ চন্দ্রযান টু অভিযানের ল্যান্ডারের ব্যর্থতার চার বছর পর। চন্দ্রযান টু ল্যান্ডারের ব্যর্থতা থেকে অনেক প্রযুক্তিগত শিক্ষা পাওয়া গেছিল। সেই শিক্ষা নিয়ে নতুন উদ্যমে আমরা নির্মাণ করেছিলাম চন্দ্রযান তিনকে। আগে বলেছি চন্দ্রযান তিন হল পৃথিবীর ইতিহাসে দক্ষিণ মেরু অঞ্চলে অবতরণ করা সফল প্রথম ল্যান্ডার। এতে ল্যান্ডারের মধ্যে ছিল রোভার। এই রোভার ব্যাপারটা একটু খুলে বলি। রোভার হলো একটা ছোট গাড়ি। ল্যান্ডার যেমন চলতে পারে না, যেখানে অবতীর্ণ হয় সেখানেই স্থির হয়ে দাঁড়িয়ে থাকে, রোভারের সেই সমস্যা নেই। তাতে চাকা থাকে আর তাতে বেশ গড়িয়ে গড়িয়ে চলতেও পারে। ল্যান্ডারের আশেপাশে জায়গাগুলির বৈজ্ঞানিক অনুসন্ধান করতে এই রোভারের কোনো জুড়ি নেই। খেয়াল রাখতে হয় যে সেটি যেন কোনো গর্তে পড়ে না যায় বা এমন কোনো জায়গায় আটকে না যায় যেখান থেকে তাকে বের করা মুশকিল। চন্দ্রযান তিন অভিযানে চাঁদের যেসব আঙ্গিক নিয়ে তথ্য সংগ্রহ করা হয়েছে সেগুলি হলো চাঁদের ভূমি কতটা তাপ সঞ্চালন করতে পারে, সেটি কতটা কঠিন, চাঁদের বুকে কম্পন কেমন হয়, চাঁদের ভূমির কাছে আয়নের পরিবেশটি বা কেমন, চাঁদের ভূমির বিভিন্ন জায়গা ঠিক কী দিয়ে তৈরি ইত্যাদি।
আপনি তো ইসরোর মহাকাশ অভিযানের বৈজ্ঞানিক দিকগুলি পরিচালনা করেন। আপনি বললেন যে চন্দ্রযান তিন চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলে অবতরণ করে ইতিহাস রচনা করেছে। সেই সময় আমরা এই ব্যাপারে কাগজে অনেক পড়েও ছিলাম। তো সাধারণভাবে যদি ব্যাপারটা একটু বিশদে বলে দেন।
দেখুন, সোভিয়েত রাশিয়া, আমেরিকা এবং চীন ভারতের আগেই আগেই সফলভাবে চাঁদে অবতরণ করেছে। এখন সেই হিসাবে ভারত হলো সফলভাবে চন্দ্র অবতরণকারী চতুর্থ দেশ। কিন্তু একটু খেয়াল করলে দেখবেন সেসব অবতরণগুলি সবই হয়েছে চাঁদের নিম্ন অক্ষাংশে বা লোয়ার ল্যাটিটিউডে। ভারতই প্রথম দেশ যে কিনা পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম চাঁদের মেরু অঞ্চলে সফলভাবে অবতরণ করলো। এখানে একটু খেয়াল করে দেখবেন, আমি বলছি এই অভিযান হয়েছে দক্ষিণ মেরু অঞ্চলে, সরাসরি দক্ষিণ মেরুতে নয়। আমরা যেখানে অবতরণ করেছি সেই জায়গার অক্ষাংশ হলো ঊনসত্তর দশমিক তিন দুই ডিগ্রি দক্ষিণ। একদম দক্ষিণ মেরু হলে নব্বই ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ বলা হতো। যাই হোক, ওই মেরু অঞ্চল বৈজ্ঞানিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। সেটি হলো আলো ছায়ার এক বিচিত্র রহস্যময় জগৎ। ব্যাপারটা কেমন? সূর্য থেকে আগত রশ্মি, সৌরবায়ু ইত্যাদি ওই সকল অঞ্চলে সরাসরি আপতিত হয় না, যেমনটি হয় নিম্ন অক্ষাংশ অঞ্চলে, বরং ওই মেরু অঞ্চলে সেসব তির্যকভাবে আপতিত হয়। আর ছায়ার দৈর্ঘ্য অস্বাভাবিক রকম বড়, ফলে এক এক জায়গার মধ্যে এক এক রকম তাপমাত্রা। আর সূর্যের যে অতিবেগুনি রশ্মি, তার সঙ্গে চাঁদের ভূমির পরমাণু সংঘর্ষে ইলেকট্রনের মুক্তিজনিত আয়ন উৎপন্ন হওয়াই বলুন বা আধানিত সৌরবায়ুর চাঁদের ভূমিতে আছড়ে পড়াই বলুন, সবই হয় ওর তির্যকভাবে।
তাই সেই স্থানের সংঘটনগুলি ওই নিম্ন অক্ষাংশের স্থানের তুলনায় অনেকটাই আলাদা। আর এছাড়াও তফাৎ আছে ভূমির গঠনে, ভূ রসায়নে, ভূ পদার্থবিদ্যায়। তো এ বিষয়ে আলোচনা করার প্রবৃত্তি হলেও হয়তো সময়ের অভাবে বলে উঠতে পারবো না। তো চন্দ্রযান তিন অভিযান থেকে আহরিত বৈজ্ঞানিক তথ্য যে শুধু বিজ্ঞানের কাজে লাগবে তা নয়, এর প্রযুক্তিগত মূল্য অপরিসীম। বিশেষত ভবিষ্যতে চাঁদে বসতি স্থাপন করতে গেলে, চাঁদে বেতার যোগাযোগ করতে গেলে ইত্যাদি বিভিন্নভাবে যা যা তথ্যের প্রয়োজন হবে তার অনেকটাই নির্দেশ করেছে চন্দ্রযান থ্রি অভিযানের এই বৈজ্ঞানিক তথ্য। আর গুরুত্বপূর্ণ বিষয় এই যে দু হাজার চব্বিশে অর্থাৎ এই বছর তেইশে অগস্ট চন্দ্রযান থ্রির তথ্য সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। বিজ্ঞানীরা নিজের নিজের জায়গায় বসে ওই তথ্য নিজেদের কম্পিউটারে ব্যবহার করে গবেষণা করতে পারবেন। আর চন্দ্রযান ওয়ান এবং টু এর এই তথ্য এই মুহূর্তে ভারতের তথা বিদেশের বহু বিজ্ঞানী ব্যবহার করছেন তাদের গবেষণার জন্য। আর এই কথা যখনই ভাবি বিস্ময় লাগে যে প্রাচীন ভারতের ঋষিরা চাঁদ সম্পর্কে যে ধারণা পোষণ করতেন সেই অনন্ত জিজ্ঞাসা তাদের মধ্যে ছিল এবং আজকের দিনে আন্তর্জাতিক বিজ্ঞানীদের ধারণাটি অনেকটা সেরকম। কালের প্রবাহে ভাবের প্রকাশে তারতম্য হয়েছে, কিন্তু মৌলিকভাবে সেই মনীষা এক ও অভিন্ন।
আপনি বললেন যে প্রাচীন ভারতের ঋষিদের মনেও চাঁদ সম্পর্কে অনন্ত জিজ্ঞাসা আর ধারণা ছিল। আপনি আরও বললেন যে প্রাচীন জ্ঞানীদের সেই ধারণা আজকের আন্তর্জাতিক বিজ্ঞানীদের চিন্তার সঙ্গে সমান্তরাল। একটু বুঝিয়ে বলুন।
অনেক উদাহরণ আছে। দেখুন, ঋগ্বেদের একটি সূক্তে যেমন চন্দ্রদেবতার উদ্দেশ্যে একটি প্রার্থনা মন্ত্র আছে, ত্বাং সোম প্রচিকিত মনীষা ত্বাং রজিষ্ঠ মনুনেশি পন্থাম। এর ভাবার্থ অনেকটা এরকম যে হে চন্দ্রদেব, আমার মনীষা অর্থাৎ ইন্টেলেক্ট দিয়ে আমি তোমার রহস্য বুঝবার চেষ্টা করব, তুমিও তোমার আলোকে আমার মনীষাকে পথ দেখাও। তো আজকের দিনে দেখুন, আন্তর্জাতিকভাবে সব বিজ্ঞানী সহমত যে চাঁদকে জানতে পারলে এই জানাটা শুধুমাত্র চাঁদকে জানার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সেই জ্ঞান আমাদের সূত্র দেবে সৌরজগতের কম করে হলেও প্রথম চারটি গ্রহ যথা বুধ, শুক্র, পৃথিবী ও মঙ্গল সম্পর্কে। সৌরজগৎ যখন যখন সৃষ্টি হয়েছিল সেই সময় এদের জন্মের প্রথম দিককার সংগঠনগুলি অনেকটা একই রকম ছিল, যেমনটা ছিল চাঁদের। চাঁদের বায়ুমণ্ডল অতি ক্ষীণ, চাঁদের ভিতরের গলিত লাভার শক্তি এখন অনেকটাই ম্রিয়মাণ, ফলে চাঁদের গঠনে বা ভূপ্রকৃতিতে বিশেষ কোনো পরিবর্তন সাধিত হতে পারেনি। কোনো পরিবর্তন হতে হতো শক্তি লাগে, তাই না? তো হোক সেই সঞ্চিত তাপের শক্তি বা অন্য কোনো রূপের শক্তি। ফলে চাঁদ তার রহস্য সম্ভার নিয়ে ধরা দিল শুধু তার নিজের কথা বলার জন্যই নয়, বরং নিজের বাইরে গিয়েও অনেকের কথা সে বলতে থাকলো। সূর্য থেকে প্রতিফলিত বিচ্ছুরিত হয়ে যে আলো চাঁদের ভূমি থেকে ঠিকরে বেরোয়, সেই আলোয় স্পেকট্রোস্কোপি করে অর্থাৎ তরঙ্গ বিশ্লেষণ করে সৌরজগতের অনেক তথ্য অনুসন্ধান করেন বিজ্ঞানীরা। ঠিক যেমন বলেছিলাম যে ঋগ্বেদের ঋষি বলে গিয়েছেন তং রজিষ্ঠ মনুনে শিপন্থাম ইত্যাদি।
আমরা আলোচনার একেবারে শেষের দিকে এসে গেছি। সব শেষে ইসরোর মহাকাশ অভিযানের মাইল ফলকগুলি সম্বন্ধে আপনি শ্রোতাদের যদি কিছু জানান।
দেখুন, ইসরো স্থাপনা হয়েছিল উনিশশো উনসত্তর সালের পনেরোই অগস্ট তারিখে। এক সদ্য স্বাধীন দেশের স্থিতিশীলতার সংগ্রাম আর তারই সঙ্গে মহাকাশ গবেষণা ও প্রযুক্তিতে শ্রেষ্ঠত্বের সাধনা, এই বৈপরীত্যের কাহিনী বড়ই রোমাঞ্চকর। ভারতের মহাকাশ যাত্রার যে সাফল্য নিয়ে আজ আমরা গর্ববোধ করি, তার পিছনে রয়েছে আশীর্বাদ। প্রশ্ন উঠতে পারে, কিসের আশীর্বাদ, কার আশীর্বাদ? আবার চলে আসি ঋগ্বেদের কথায়, যেখানে ঋগ্বেদের ঋষি বলেছেন আত্মনঃ মোক্ষার্থ জগৎ হিতায় চ। ভারতের মহাকাশ যাত্রা আরম্ভ হয়েছিল বিজ্ঞানের সাধনা এবং জনহিতের মধ্যে দিয়ে। আত্মনঃ মোক্ষার্থ, ভারত বিজ্ঞানের সাধনা করেছে, এগিয়ে নিয়ে গিয়েছে তার জ্ঞানের সীমা, বৃদ্ধি করেছে দেশীয় প্রযুক্তির ক্ষমতা। আবার দেখুন, জগৎ হিতায়, ভারতবর্ষ মহাকাশকে ব্যবহার করেছে জনহিতকর কাজে এবং সে কাজ এখনো চলছে। দূরসঞ্চার, কৃষি, প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলা, এমন বহু ক্ষেত্রে মহাকাশ প্রযুক্তির কল্যাণ স্পর্শ সঞ্চারিত হয়েছে ভারতবর্ষের সাধারণ মানুষের জীবনে। তো এখানেই ইসরোর আত্মন মোক্ষার্থ জগৎ হিতায় চ সাধনা, তাই সে সফল। তো এই সাফল্য প্রকট হয়েছে একের পর এক তার মহাকাশ যাত্রা মাইল ফলকে। দু হাজার আট সালের চন্দ্রযান ওয়ান, দু হাজার তেরোর মঙ্গল গ্রহে অভিযান, তারপর দু হাজার পনেরোতে অ্যাস্ট্রোস্যাট অভিযান, দু হাজার উনিশে চন্দ্রযান টু, দু হাজার তেইশে চন্দ্রযান থ্রি, তারপর সূর্য অভিযানের আদিত্য এল ওয়ান, দু হাজার চব্বিশে এক্সপোস্যাট, এবং আগামী দিনের জন্য তৈরি হচ্ছে আরও অনেক অভিযানের নকশা। অভিযান হবে চাঁদে, অন্য গ্রহে, গ্রহান্তরে, সূর্যে, অন্য সৌরজগতের সন্ধানে। তো এই আনন্দের, এই বিস্ময়ের না কোনো শেষ নেই। একের পর এক মহাকাশ অভিযানে ভারত বিশ্বকে উপহার দিয়েছে বিজ্ঞানের আবিষ্কার, উপহার দিয়েছে প্রযুক্তি, স্বল্প খরচে মহাকাশ অভিযানের সাহস। আর সব থেকে বড় কথা কি জানেন? শক্তি আহরণ। শক্তি শক্তিকে সম্মান করে, আর শক্তিহীনকে লোকে কৃপা করে। এই নির্মম সত্য তো কারো অজানা নয়। ভারতের মহাকাশ যাত্রায় আজকে সেই শক্তিমান জগৎ সভায় সে সম্মানিত। ভারতের মহাকাশচারী আজ সেজে উঠেছেন ভারতীয় প্রযুক্তিতে নির্মিত মহাকাশ যানে চড়ে মহাকাশে পাড়ি দিতে। মহাকাশের অনেক সাফল্যে ভারতের স্থান কোথাও প্রথম, কোথাও দ্বিতীয় ইত্যাদি। তো এও তো কম শ্লাঘার বিষয় নয়। প্রার্থনা করব ভারতীয় জাতীয় মহাকাশ দিবসে সমাজের স্তরে স্তরে এই বার্তা ছড়িয়ে পড়ুক যে আজকের ভারত মহাকাশের যাত্রায় শক্তিমান, কিন্তু অন্তরে যে অনন্ত মহাকাশ রয়েছে সেই ভিতরের মহাকাশকেও আজ জয় করার সময় এসেছে। সেই মহাকাশও জয় করে সকলের মঙ্গল হোক, এই কামনা করি। আপনাদের অশেষ ধন্যবাদ।
শুনলেন জাতীয় মহাকাশ দিবস উপলক্ষে বিশেষ আলোচনা। ইসরোর মুখ্য কার্যালয়ে কর্মরত স্পেস সায়েন্স প্রোগ্রামের ডিরেক্টর ডক্টর তীর্থপ্রতিম দাসের সঙ্গে কথা বললেন সুস্মিতা মণ্ডল।